আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মানেই মুসলমানদের সিয়াম সাধনার মাস। এই রমজানে কিছু অসাধু ব্যবসায়ী রমজানকে পুঁজি করে ইচ্ছা মতন দাম হাঁকিয়ে নেয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের। তবে এই রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম গত বছরের তুলনায় অনেকটাই হাতের নাগালে। খেজুরের দাম গতবারের চাইতে এবার কি একটু কম নাকি বেশি? অনেক কম। হ্যাঁ, আজকে তরমুজের বাজার কিরকম একটু জানাই দেন।
তরমুজের বাজার পয়লা রোজার দিন আর রোজার আগের দিন ভালো ছিল, এখন তরমুজের দাম দিন দিন যাইতেছে, খালি কমতাছে।
যেখানে রমজানকে কেন্দ্র করে খেজুর, তরমুজ, মাছ, ছোলা, বুট, তেল সহ কাঁচা বাজারের দাম ছিল আকাশচুম্বী, সেখানে এই রমজানে প্রায় সকল পণ্যের দাম হাতের নাগালের মধ্যে। তবে গত এক মাসের তুলনায় বাড়ন্ত পর্যায়ে রয়েছে লেবু, শসা, বেগুনের দাম। এগুলোর মধ্যে লেবুর দাম বেড়েছে দ্বিগুণ, তবে কমেছে আলু ও পেঁয়াজের দাম। প্রতি কেজি পেঁয়াজের দাম 40 থেকে 50 টাকা এবং আলুর দাম 20 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে এখন বাজারে। বিভিন্ন মার্কেট ঘুরে দেখলাম এই রমজানে খেজুর 150 টাকা কেজি বিক্রি হলেও গত রমজানে ছিল 250 থেকে 300 টাকা কেজি। গাজীপুর বাইপাসের সবচেয়ে বড় খেজুরের আড়তে গেলে পাইকারি ব্যবসায়ীরা জানান, এই রমজানে খেজুরের দাম বাড়েনি বরং কমেছে। আমরা কিনেছি কম দামে, বিক্রি করছি কম দামে।
গত বছরের চেয়ে এবারে খেজুরের দাম অনেকটাই কম।
আচ্ছা,
কার্টনে মিনিমাম 400 থেকে 500 টাকা কম।
তথ্য অনুযায়ী এইবার খেজুরের কর 63.38% থেকে কমিয়ে 38.70% নির্ধারণ করা হয়েছে। গত রমজানে তরমুজ 100 টাকা কেজি বিক্রি হলেও এই রমজানে 45 থেকে 55 টাকা কেজি ঢাকার বাজারে পাওয়া যাচ্ছে।
গতকালকেও ছিল 45 টাকা 50 টাকা কেজি বিক্রি করতে পারছি, আজকে দাম কইতাছে 35 টাকা,
মানে একবারে 10 টাকা ডাউন আর কি, তরমুজ ব্যবসায়ীরা জানান, যতই দিন যাচ্ছে তরমুজের দাম কমে আসছে।
একবারে 10 টাকা ডাউন।
সাইজ বুঝে 20 টাকা থেকে 50 টাকায় মিলছে আনারস।
বেতন গেছে 40, 35, মাঝারিটা 20, 18, আর কেটটা বেতন গেছে মনে করেন যে 12 থেকে 10 টাকা, 10-12 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10-12 টাকা আর কি। এটা কোন জায়গার আনারস?
রাঙ্গামাটি।
রাঙামাটির। এছাড়া বরই, বেল, স্ট্রবেরি এইসব ফলের দাম হাতের নাগালের মধ্যে। বরইয়ের দাম জানতে চাইলে পাইকার জবাবে বলেন, পানির দামে বিক্রি হচ্ছে বরই 20 টাকা কেজি মাত্র। 20 টাকা কেজি।
20 টাকা কেজি। রমজানে পরে খায় না ভাই, রমজানে পরে দাম একদম কমে গেছে।
শুধু তাই না, চিনি, তেল সহ প্রায় অনেক পণ্যের দাম গত রমজানের চাইতে কম। তবে নিত্য প্রয়োজনীয় প্রায় জিনিসের দাম তুলনামূলক কমলেও মাংসের দাম আগের গতিতে চলমান। মাছের দামও হাতের নাগালে। আবদুল্লাপুর মাছের আড়ত ঘুরে দেখলাম পাঙ্গাস 150 থেকে 170 টাকা কেজি বিক্রি হচ্ছে। পাঙ্গাস কত করে এটা দিতেছেন আজকে?
160।
160 টাকা। হ্যাঁ, এছাড়া তেলাপিয়া ও অন্য অন্য মাছের দামও হাতের নাগালের মধ্যেই।